আসসালামু আলাইকুম, Dolon Creative Ideas পেজে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের ভিডিওটি হচ্ছে স্যামসাং এস এইট প্লাস। এই ফোনের প্রবলেম হচ্ছে ব্যাটারি ইস্যু। তো যেই ভাই ব্যাটারিটা চেঞ্জ করবে, ওনার কথা হচ্ছে নতুন যে ব্যাটারিটা সেটা চার পাঁচ বছর লাস্টিং করবে কিনা, সেটার উত্তর দেওয়ার জন্যই আমি এই ভিডিওটা করেছি তাকে দেখানোর জন্য। কারণ হচ্ছে অরিজিনাল ব্যাটারির যে সার্কিটটা থাকে আর মার্কেটের ব্যাটারির যে সার্কিটটা থাকে সেটার মধ্যে অনেক তফাৎ থাকে। মার্কেটের ব্যাটারির মধ্যে সার্কিটটা থাকে একটু নর্মাল কোয়ালিটির, আর অরিজিনালটার মধ্যে চিপ থাকে একদম অরিজিনাল চিপ। তো এই কারণে যেটা হয় সেটা হচ্ছে যে মার্কেটের অরিজিনালের ব্যাটারি ওরকমভাবে প্রোটেকশন দিতে পারে না। প্রোটেকশনের বিষয়টা বুঝিয়ে বলি আপনাদেরকে। রাতে যখন আপনারা চার্জ দিয়ে ঘুমিয়ে যান তখন হান্ড্রেড পার্সেন্ট চার্জ হওয়ার পরেও মার্কেটের ব্যাটারিটার মধ্যে এক ধরনের চার্জ হতে থাকে, আর অরিজিনাল সার্কিটের যেই ব্যাটারিটা থাকে সেটা কিন্তু চার্জটা ও অফ করে দেয়। অফ করে দেওয়ার ফলে ব্যাটারিটা কিন্তু আর চার্জ হতে পারে না, এজন্যই কিন্তু লংজিভিটি হয়। তো এটার কারণটা মানে আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ভিডিওটা করেছি, কিভাবে আপনারা মার্কেটের ব্যাটারিটাকেও চার পাঁচ বছর লং লাস্টিং করাতে পারবেন। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে অরিজিনাল ব্যাটারির যে সার্কিটটা আছে সেটা আপনাকে লাগিয়ে দিতে হবে, তাহলেই আপনার ব্যাটারিটা অরিজিনালটার মতোই লং লাস্টিং হবে চার পাঁচ বছর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।